আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো রুই মাছের সহজ রেসিপি। এই রেসিপিগুলো খেতে ভীষণই ভালো হয়, একবার আপনারা রান্না করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিগুলো অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপিগুলো শুরু করি। এখানে দেখুন আমি 3 পিস মাছ নিয়েছি। তো এখানে আমি পেটি নিয়েছি মাছের, আপনারা চাইলে চাকাও নিতে পারেন। তো এখানে আমি 3 পিস নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে সরু সরু করে কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি 6 থেকে 7টা চেরা কাঁচা মরিচ। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আমরা যেমন আলু ভাজা করি সেই রকম করে আপনারা কিন্তু এইভাবে আলুগুলোকে কেটে নেবেন। সব কিছু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 পিস মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। 5 মিনিটের জন্য মাছগুলোকে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার আমি মাছগুলো একটু এইভাবে করে উল্টে নিচ্ছি। মাছগুলো উল্টে নেওয়ার পরে আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে কাতলা মাছও নিতে পারেন। মাছগুলো তুলে নিলাম, ফ্রাই প্যানটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেল হালকা গরম হলে এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো একটু লালচে করে ভেজে নিলাম। এবার এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এই রেসিপির জন্য কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে এই রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। আবারও একটু ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করেই ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এখন লবণটা দিচ্ছি না, এভাবে করে একটু আলুর পানিটাকে শুকনো করে নেব, তারপরে এখানে লবণটা দিয়ে দেব। প্রথমে লবণ দিলে কিন্তু আলু থেকে আরও অনেকটাই পানি বের হবে আর আলুগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য এইভাবে আলুর পানিটাকে আমি শুকনো করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু মাছ সেদ্ধ করার সময় লবণ দিয়েছি সেজন্য এখানে আমি অল্প করেই দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করে আলুগুলোকে সুন্দর করে একটু সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যায় এবং গোটা গোটা থাকে, সেইভাবে করে আলুগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। তো আবারও আমি দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য ঢাকা। 2 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো এবার হালকা একটু ভাজা ভাজা করে নেব। তো এদিকে আলুটা ভাজা হতে থাক। এখানে দেখুন মাছগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি মাছের কাঁটাগুলোকে বেছে নেব। মাছগুলো যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি, সুন্দর মতো কাঁটাগুলো বাছা হবে। তো এইভাবে করে আপনারা সেদ্ধ করে নেবেন, দেখবেন সুন্দর করে কাঁটা বাছা হয়ে যাবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর খেতে ভীষণই ভালো হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন সম্পূর্ণ মাছের কাঁটাগুলো সুন্দর করে বেছে নিয়েছি, বাছা হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে দেখুন আলুটাকে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে কাটা বেছে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখুন আলুর সঙ্গে খুব ভালোভাবে মাছগুলোকে মিশিয়ে নিলাম। এবার মাছের পানিটাকে একেবারে শুকনো করে নিতে হবে, সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এই রেসিপিটা একবার যে খাবে সে কিন্তু এটা বারবার রান্না করবে, কারণ খেতে এতটাই সুন্দর হয়। আর এই রেসিপিটা কিন্তু ছোট বাচ্চারাও খেতে পারবে, যেহেতু মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। তো বাচ্চাদের জন্য রান্না করলে আপনারা কিন্তু মরিচের পরিমাণটা একটু কম দিয়ে দেবেন, তাহলে ওরা সুন্দর মতো খেয়ে নেবে। দেখুন খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার আমি প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনারা চাইলে এখানে কিন্তু ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আমার কাছে ছিল না সেজন্য এখানে দিলাম না। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন আমি 6 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো মরিচের গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মাছে মেখে নেব। সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে যাতে করে সমস্ত মশলা মাছে মিশে যায়। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে এভাবে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে মাছ দেওয়ার পরে কিন্তু কড়াইয়ে লেগে যাবে মাছগুলো। সেজন্য আপনারা তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেবেন। এবার আমি মাছগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন মাছের এক পাশ ভাজা হয়েছে। এবার আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকে সুন্দর মতো ভাজা হবে। মাছগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো প্লেটে তুলে রেখে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। মাছের এই রেসিপিতে কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। কালো জিরাগুলো একটু ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজগুলো এরকম একটু ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এবার পেঁয়াজগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুনও ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। টমেটোগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটোটা একটু বেটেও ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এখানে অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু প্রথমে লবণ দিয়েছিলাম সেজন্য এখানে লবণের পরিমাণটা একেবারে কম দিতে হবে। এবার একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে টমেটোগুলো নরম করে নেব। দেখুন 5 মিনিট মিডিয়াম আছে ঢাকা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। টমেটোগুলো সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। এভাবে খুন্তি দিয়ে একটু আমি ম্যাশ করে নিচ্ছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন টমেটোগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ো। এখানে চাইলে আপনারা জিরা বেটেও ব্যবহার করতে পারেন। আর এখানে 1 চা চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম ঝাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে এখানে মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি অবশ্যই এখানে একটু দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলা কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই। যদি আপনাদের কাছে টক দই থাকে তো অবশ্যই এখানে একটু দিয়ে দেবেন, খেতে ভালো লাগে। আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে কিন্তু টক দই ছাড়াও আপনারা রান্না করতে পারেন। টক দই ছাড়াও কিন্তু খেতে ভালো লাগবে। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে একটু মশলা কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। এই রেসিপিটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। দেখুন 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। খুব ভালো মতো মশলা কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, হালকা একটু গ্রেভি থাকবে, সেজন্য খুব বেশি পানি দেওয়া যাবে না। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তারপরে ঝোলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন ফুটে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নেব।
এবার এখানে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচামরিচ। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঢাকাটা খুলে নিলাম, ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। আর দেখুন রান্নার কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু এখানে টক দই আর এখানে টমেটো দিয়েছি সেজন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। তো যারা চিনিটা পছন্দ করেন না তারা কিন্তু এখানে স্কিপ করতে পারেন। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর এখানে 1 চা চামচ মতো দিয়ে দিলাম ঘি। 1 চা চামচ ঘি দিলে কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে এই তো প্লেটে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।